অনিন্দ্য স্টেশনে পৌঁছে শুনল শেষ ট্রেনটার আধ ঘন্টা দেরি আছে। একটু চমকে উঠল সে। এখানে আধ ঘন্টা মানে বাড়ি পৌঁছাতে আরও ঘন্টা দুই দেরি। একবার ঘড়িটা দেখল, রাত 11:30। বাড়ি পৌঁছে সবকিছু করে শুতে শুতেই তো ভোর হয়ে যাবে। দূর, ভালো লাগে না তার। প্রতিদিন রাত করে ফেরা, আবার ভোর থাকতে বাইরে বেরোনো। নেহাত এখনো মা বেঁচে আছেন, না হলে একা মনীষার পক্ষে এত কিছু সামলানো কোনোদিন সম্ভব হতো না। তার অফিসের টিএল বড্ড রাগী, কিছু বললেই উত্তর দেয়, না পোষালে কাজটা ছেড়ে দাও, তোমার জায়গায় আরো তিনজনকে নিয়ে নিচ্ছি। অনিন্দ্য কোনো উত্তর দিতে পারে না। এমনিতেই চাকরির বাজার খুব একটা ভালো নয়। বাড়িতে আর বাইকের স্ট্যান্ডে ফোন করে দেরি হওয়ার খবর জানিয়ে দেয় সে। এদিক ওদিক ঘোরাঘুরি করার সময় 3 নম্বর থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে তাকিয়ে দেখে ওদিকে একটা চায়ের দোকান খোলা আছে, বাকি প্ল্যাটফর্মটা একেবারে ফাঁকা। অবশ্য এরকম অভিজ্ঞতা অনিন্দ্যর এর আগেও বহুবার হয়েছে। অনেকবার এই রকম বিভিন্ন প্ল্যাটফর্মে শেষ ট্রেনে একেবারে একা বাড়ি ফিরেছে সে। একবার তো ট্রেনের ভিতর ডাকাতের পাল্লাতেও পড়েছিল। বড় ব্যাগ দেখে তারা ভেবেছিল ব্যাগে বুঝি অনেক টাকা আছে, কিন্তু ব্যাগ খুলে ওষুধের প্যাকেট দেখে তাদের মাথায় হাত পড়ে যায়। একজন তো বলেই ফেলে,
আপনার কাছে গ্যাস অম্বলের কোনো ওষুধ আছে? সন্ধে থেকে দেখছি পেটটা আমার বড্ড ভুটভুট করছে।
অনিন্দ্য তাকে ওষুধ দিলেও কাউকে কোনোদিন বলতে পারেনি যে ডাকাতরা তার কাছ থেকে ওষুধ চেয়ে খেয়েছে। একা থাকলে এইসব পুরনো কথাগুলো মনে করে সে নিজের মনেই হেসে ওঠে। মাথাটা তার খুব ব্যথা করছে। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে 1 নম্বরের চায়ের দোকানের দিকে যাবে এমন সময় একটা ট্রেনের আলো দেখতে পায় সে। এখন আবার কি ট্রেন আসতে পারে? মাল ট্রেন? খুব তাড়াতাড়ি অ্যাপটা খুলে চেক করলেও সেখানে কিছুই দেখতে পায় না অনিন্দ্য। একটু অবাক হয়ে যায় সে। যাই ট্রেন হোক না কেন সবগুলোই তাদের স্টেশনে দাঁড়ায়। অনিন্দ্য ব্যাগটা কাঁধে নিয়ে অপেক্ষা করতে শুরু করে। কিছু সময় পরেই একটা এক্সপ্রেস ট্রেন এসে থামে।
অনিন্দ্য দেখে সব স্লিপার কোচগুলো প্রায় ফাঁকা। আসলে হাওড়া এখান থেকে খুব একটা দূরে নয়, আর এই সময় এই লাইনের ট্রেনগুলো অনেকটাই ফাঁকা হয়ে যায়। অনিন্দ্য কিছু না ভেবেই একটা কামরাতে উঠে বসে। একটু অবাক হয়ে যায় সে, এত অন্ধকার কেন? উঠবার সময় তো এতটা অন্ধকার ছিল না। তারপর নিজেই নিজের প্রশ্নে উত্তর দিয়ে দেয়। তাও একটু অদ্ভুত লাগে, একজন কেউ বসে থাকবে না সিটে? সব সিটেই কেউ না কেউ একেবারে মাথা পর্যন্ত চাদর ঢাকা দিয়ে ঘুমোচ্ছে। ধুর, নিকুচি করেছে ট্রেনের। এইরকম অবশ্য মাঝে মধ্যেই হয়েছে। স্লিপারে এরকমভাবেই সবাই শুয়ে থাকে, বসতে একটুও জায়গা দেয় না কাউকে। অবশ্য দেবেই বা কেন, ওরা টাকা দিয়ে সিট রিজার্ভ করেছে, ডেলি প্যাসেঞ্জারকে বসতে দেবে কেন? অনিন্দ্য ট্রেন থেকে নেমে পড়তে গিয়েও থমকে যায়। ট্রেনটা কেমন একটা অদ্ভুতভাবে সেই মুহূর্তেই চলতে আরম্ভ করে। খুব মুশকিলে পড়ে যায় অনিন্দ্য। ট্রেনের কামরার ভিতর দিয়ে একের পর এক কামরা পেরিয়ে গেলেও অনিন্দ্যর নিজের খুব অদ্ভুত লাগে। একটা হালকা ভয়ের শিহরণ তার সারা শরীরে খেলা করে যায়। এটা কি করে সম্ভব হয়? একটা ট্রেনের সব কামরায় সব প্যাসেঞ্জার একই রকমভাবে মাথা পর্যন্ত ঢাকা দিয়ে শুয়ে থাকতে পারে? অনিন্দ্য কিছু সময়ের জন্য একটা ঘোরের মধ্যে চলে গেছিল। তারপর হঠাৎ একটা গলার আওয়াজ শুনতে পায় সে।
কোথায় যাবেন?
থমকে দাঁড়ায় অনিন্দ্য। যাক, তাহলে গলার আওয়াজ শোনা গেল শেষ পর্যন্ত। ঘাড় ঘুরিয়ে খুব আস্তে আস্তেই তার নিজের স্টেশনের নাম জানিয়ে বলে ওঠে,
এই তো সামনেই নামবো।
তাহলে বসুন।
তারপরেই অনিন্দ্য লক্ষ্য করে একটা লোক মাথা পর্যন্ত চাদর মুড়ি দেওয়া অবস্থাতেই সিটের উপর উঠে বসে অনিন্দ্যকে বসবার জায়গা করে দেয়। অনিন্দ্য কোনো কথা না বাড়িয়ে সিটটাতে বসে একটা তৃপ্তির নিঃশ্বাস ফেলে। ব্যাগ থেকে জলের বোতল বার করে জল খেতে খেতে অনিন্দ্যর চোখ চলে যায় উল্টো দিকের লোয়ার আপারে। সাইডের আপার লোয়ার সব সিট থেকেই প্যাসেঞ্জারগুলো ঠিক একইভাবে মাথা পর্যন্ত চাদর মুড়ি দিয়ে উঠে বসে পড়েছে। অনিন্দ্যের গলায় জল আটকে যায়। এটা কি চোখের ভুল?
কেমন যেন মনে হয় তার। সিটে বসে থাকা অবস্থায় সবাই তার দিকে তাকিয়ে আছে। তার প্রতিটা আচরণ যেন তারা দেখছে। গতিবিধি বোঝার চেষ্টা করে নিজেদের সাথে মেলানোর চেষ্টা করছে। অনিন্দ্য আবার বোতল বার করে জল খেতে গিয়ে থমকে যায়। এ কি হলো? একটু আগেই প্ল্যাটফর্মের কলে এক বোতল জল সে ভরেছে। নিজে মাত্র একবার বোতলটা থেকে জল খেয়েছে, তারপর তার মুখটা ভালো করেই লাগিয়েছিল। জলটা পড়ে গেল নাকি? ব্যাগের ভিতর হাত দিয়ে ওষুধের স্ট্রিপগুলো ভিজে গেছে কিনা বোঝার চেষ্টা করল সে। না, ব্যাগের ভিতরে তো জল পড়েনি, একেবারে শুকনো খটখটে। চোখ ঘুরিয়ে একবার চারিদিকটা দেখে নেওয়ার চেষ্টা করল। হ্যাঁ, সবাই একভাবেই তার দিকে তাকিয়ে বসে আছে। পকেট থেকে মোবাইলটা বার করবার জন্য বাঁ পকেটে হাত ঢুকিয়ে হাতটা বার করে নেয় সে। তার মনে হলো পকেটের ভিতরে কেউ যেন তার হাতটা ধরতে চাইছে। মোবাইলটা নিতে হলে সেই হাতটা টপকে তবে তাকে তা নিতে হবে। ভয়ে অনিন্দর গলা শুকিয়ে যেতে আরম্ভ করলেও এক ফোঁটা জল তার কাছে নেই। সব যেন কিরকম বেহিসেবি হয়ে উঠছে। এমনিতে অনিন্দ্য ভূত বা ঈশ্বর কাউকেই বিশ্বাস করে না, কিন্তু এগুলো কি করে হতে পারে? কিছু একটা তো হচ্ছে। অত ভেবে কাজ নেই। তবে আর যাই হোক, এটা কোনো অতিপ্রাকৃত ঘটনা নয়। এই বলেই সে নিজের মনকে সান্ত্বনা দেয়। এদিকে ট্রেনটাও পাগলের মতো ছুটে চলেছে। বেশ কয়েকবার ডান দিক ও বাঁদিকে চোখ রেখে স্টেশনের নাম পড়বার চেষ্টা করছিল সে, কিন্তু কোথায় স্টেশন আর কোথায় বা প্ল্যাটফর্ম? চারিদিকে শুধু ঘুটঘুটে অন্ধকার, আর তাকে কাটিয়ে এগিয়ে চলেছে এই ট্রেন। মর্গে যাক। অনিন্দ্য চোখ দুটো বন্ধ করে মাথাটা পিছন দিকে হেলিয়ে বসতেই মনে হলো সিটের নিচ থেকে তার পা দুটো যেন কেউ টেনে ধরেছে। পা কে টেনে ধরবে? ইঁদুর। ইঁদুর থাকলে পায়ে উঠতে পারে, কিন্তু তা টেনে ধরতে পারে না। তাহলে মনের ভুল। অনেকটা রাস্তা সে হাঁটাহাঁটি করেছে। নার্সিং হোমটাতেও একতলা থেকে চারতলা বহুবার ওঠানামা করতে হয়েছে তাকে। তাই বোধহয় পেশিতে কোনো সমস্যা হচ্ছে, সেটাকেই হয়তো টান বলে মনে হচ্ছে। এভাবেই নিজেকে বুঝিয়ে অনিন্দ্য আবার চোখ দুটো বন্ধ করে আগের মতোই বসে থাকল।
কিছু সময়ের মধ্যেই আবার আগের মতো মনে হলো কেউ যেন নিচের থেকে তার পা দুটো টেনে ধরছে। অনিন্দ্য আর বসে থাকতে না পেরে সিটের থেকে উঠে নিচে তাকিয়ে দেখতে যাবে, এমন সময় পাশে সেই মাথা অবধি ঢাকা দিয়ে বসে থাকা লোকটা বলে উঠল,
ও কিছু নয়, আপনার পা দুটোকে দেখে ওরা অবাক হয়েছিল একটু।
ওরা কারা? ওদের কি পা নেই?
<laughs> ওদের আবার পা থাকে নাকি?
কেন? ওরা কি কোনো?
আমি বেশি কথা বলবো না বাপু। এক্ষুনি আগের স্টেশনে এই তোমারই মতো একজন কথাগুলো শুনে চলন্ত ট্রেন থেকেই পড়ে গেল।
অনিন্দ্যর হাত পা কিরকম যেন অবশ হয়ে যেতে লাগলো। তার গলা ক্রমশ শুকিয়ে আসছে। তাও সে কোনো রকমে জিজ্ঞাসা করল,
পড়ে গেল? তারপর?
তারপর আবার কি, যা হয় মারা গেল। এই জন্যেই তো লাস্ট লোকটার আসতে এত দেরি হলো। <laughs> আর আপনি এটাতে উঠে পড়লেন।
অনিন্দ্যর সবকিছু কেমন যেন গোলমাল হয়ে যেতে আরম্ভ করল। এই লোকটা বলে কি? লাস্ট ট্রেনের জন্য অপেক্ষা করছিল সে, এই লোকটা তা কি করে জানল? আর এভাবে বলার কি মানে? মোটেও ভালো লাগছে না তার। শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, সারা শরীর বেয়ে দরদর করে ঘাম বেরোচ্ছে। এদিক ওদিক তাকিয়ে অনিন্দ্য লক্ষ্য করল কামরার সবকটা জানলা একেবারে আষ্টেপৃষ্ঠে বন্ধ করা। এরা কি সব পাগল? এই ট্রেনটা কি পাগলদের বয়ে আনছে? এই গরমে সবাই মাথা থেকে পা পর্যন্ত এইরকম একটা করে বড় বড় ঢাকা চাপিয়ে শুয়ে বা বসে আছে। একবার জোরে শ্বাস নেওয়ার চেষ্টা করলো অনিন্দ্য, তারপর বলল,
জানালাটা খুলে দিন না, বড্ড গরম লাগছে।
আগের ভদ্রলোক ওই একটা কথাই বলছিল। আমি জানলা খুলছি না দেখে নিজেই জানলাটা খুলতে গেল। বললাম আমরা কেউ হাওয়া সহ্য করতে পারি না, তা শুনলেন না, নিজেই জোর করে ডান দিকের জানলাটা খুলতে গেলেন। ব্যাস, তারপরেই হাওয়াতেই বাঁ দিকে পড়ে গেলেন।
এবার অনিন্দ্য বেশ রেগে উঠল।
কি বাজে বকতে আরম্ভ করেছেন আপনারা? হাওয়াতে একটা মানুষ কি কখনো ট্রেনের ভিতরে পড়ে যায়? মানুষ কি হাওয়া নাকি যে উড়ে যাবে?
কিরকম বিচ্ছিরি একটা আওয়াজ করে ভদ্রলোক হেসে উঠলেন। সে হাসি যেন থামেই না। একে একে পুরো কামরাতে এতক্ষণ যারা শুয়েছিল তারাও উঠে বসে হাসতে আরম্ভ করল। সে এক বীভৎস হাসি, কিছুতেই যেন সেই হাসি থামতে চায় না। অনিন্দের কান দুটো যেন ফেটে যাওয়ার উপক্রম হয়েছে। দুহাতে দুটো কান বন্ধ করে সে চিৎকার করে ওঠে,
চুপ, চুপ করুন আপনারা।
ব্যাস, পুরো কামরা আবার চুপচাপ হয়ে যায়। অনিন্দ হাঁপাতে থাকে। পুরো কামরাতে তার নিঃশ্বাস পড়বার আওয়াজ শোনা যায়। মনে হয় যেন সবাই একসাথে নিঃশ্বাস নিচ্ছে, এ যেন নিঃশ্বাস নেওয়ার প্রতিযোগিতা লেগেছে। অনিন্দ রেগে ওঠে, লোকটির দিকে তাকিয়ে বলে,
আপনি কি আমার সাথে মজা করছেন? কি মনে হচ্ছে আমি বাচ্চা ছেলে? যা বলবেন তাই বিশ্বাস করব? শুনুন, আমিও কথা বিক্রি করে খাই। ডাক্তাররা আমার কথাতেই কনভিন্স হয়ে কোম্পানিকে চালাচ্ছে। আমার প্রমোশন ইনসেন্টিভ সব এই কথা বিক্রি করেই। আর আপনি কোথাকার এক খ্যাপা আমাকে বলছেন কিনা জানলা দিয়ে একটা আস্ত মানুষ উড়ে চলে গেল। ওসব বাজে বকা ছাড়ুন মশাই।
পাশে বসা ভদ্রলোক কোনো রকম রাগ দেখালেন না, খুব শান্তভাবেই বললেন,
আপনি বিশ্বাস করছেন না তো? বেশ, আমি তাহলে ওই ভদ্রলোককে ডাকছি, আপনি নিজের কানেই শুনে নিন, নিজের চোখে দেখতেও পাবেন।
এই তো বললেন উনি পড়ে মারা গেছেন।
সেজন্যেই তো ওনাকে ডাকা যাবে। এই ট্রেনে যারা আছেন তারা সবাই মারা গেছেন, আমরা শুধু ট্রেনটাকে নিয়ে যাচ্ছি।
এদের কথা শুনে অনিন্দের মাথা ঘুরতে আরম্ভ করল। শরীর থেকে দরদর করে ঘাম বেরোতে শুরু হয়েছে। ইনি কি মজা করছেন অনিন্দের সাথে? হঠাৎ ভদ্রলোক বলে উঠলেন,
এই নতুনটা কোথায় রে? একবার এদিকে পাঠিয়ে দে তো।
কথাটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই অনিন্দের চোখের সামনে একজন সেই আগের মতো সারা শরীর চাদরে মুড়ি দিয়ে এসে দাঁড়িয়ে পড়ল। কিছু জিজ্ঞাসা করবার আগেই সে নিজের থেকেই বলে উঠল,
এই যে আমি এখানে।
হঠাৎ কামরার সব আলোগুলো জ্বলে উঠল। অনিন্দ দেখল তার সামনে একটা বীভৎস মূর্তি দাঁড়িয়ে আছে।
মাথার একদিকটা থেঁতলে গেছে, শরীরের এদিক ওদিক থেকে রক্ত বেরোচ্ছে, একটা হাত নেই, আরেকটা থেকেও মাংস ঝুলে পড়ছে। অনিন্দ্য আর বসে থাকতে পারল না, সিট থেকে উঠে দরজার দিকে ছুটতে লাগলো। কিন্তু কি অদ্ভুত, সব সিটের উপর এতক্ষণ যারা বসেছিল তারা সবাই উঠে বসে পড়েছে। বীভৎস একটা দৃশ্য, কারো মাথা নেই, কারো হাত নেই, কারো পা, কারোর আবার দুটো চোখ বাইরে বেরিয়ে এসে ঝুলছে। অনিন্দ্য আর সহ্য করতে পারল না, ওখানেই চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ল। জ্ঞান ফেরার পর সে দেখল একটা স্টেশনের বেঞ্চের ওপর শুয়ে আছে সে। তাকে ঘিরে কয়েকজন লোক দাঁড়িয়ে আছেন।
এই তো চোখ খুলেছে, চোখ খুলেছে।
আরে মশাই দেখুন উনি ঠিক আছেন কি না।
এখন কেমন লাগছে আপনার? অনিন্দ্য ঘাড় নাড়িয়ে ভালো আছে জানাতেই একজন গরম চা এনে তার হাতে দিল। উঠে বসে চা খেয়ে শরীরে একটু বল পেল অনিন্দ্য। ততক্ষণে রেলের পুলিশও চলে এসেছে। একজন কনস্টেবল জানালেন তার বাড়িতে খবর দেওয়া হয়েছে। অনিন্দ্য নিজেও বাড়িতে একবার ফোন করে সবটা বলল। ওই কনস্টেবলই জানালেন তাকে রেল লাইনের পাশ থেকে কয়েকজন অজ্ঞান অবস্থায় তুলে এনে এখানে শুইয়েছেন। অনিন্দ্যর কানে অর্ধেক কথা ঢুকল, অর্ধেকটা ঢুকল না। আরেকজন কনস্টেবল জিজ্ঞাসা করলেন,
আপনি এখানে এলেন কোথা থেকে?
অনিন্দ্য এ কথাটা কিছুতেই মনে করতে পারল না যে কাল রাতে তার সাথে কি ঘটেছিল। শুধু কানের কাছে সে শুনতে পেল আরও একটা ট্রেনের শব্দ।